সেতুতে 2 পার হব, তার আগে স্টেশনে থামছি। আমরা ঢাকা থেকে রওনা দিয়েছি 19শে জুলাই। 19শে জুলাইয়ের সমাবেশ থেকে ফেরার পথে ফিরতেছি। গোটা ট্রেন আমরা বুক করেছি, গোটা ট্রেনে আমাদের জনশক্তি আছে। কে কোথা থেকে শুনছেন আমাকে জানাবেন। যে এখন আমরা যমুনার যেখানে যে রেল স্টেশন আছে এখানে আমরা থেমেছিলাম, এখন আবার চালু হলো। কিছুক্ষণ সময় হচ্ছে ট্রেন থামছিল, তারপরে এখান থেকে ওদের কিছু কাজ ছিল, ওদের কাজ করে এখন চলে যাচ্ছে তারা। এখন আমরা সরাসরি যমুনা সেতুতে উঠব কিছুক্ষণের মধ্যেই। আমি আপনাদেরকে যমুনা সেতুর কিছু ভিডিও দেখাবো। আমি এর আগে কখনো রাজশাহী থেকে ট্রেন ঢাকাতে এমনি অন্যান্য সময় করেছি, এখন সরাসরি করতেছি। সবাই লাইনে থাকেন, একটু সময় লাগবে, করতেছি আমরা। আমাদের জনশক্তিটা, আমাদের ট্রেন কিভাবে বুক করা হয়েছে সব কিছু, এবং আমাদের জনশক্তি কতগুলো। আমরা আছি 6 নম্বর বগি, 6 নম্বর বগিতে। বাহিরের যে রাস্তা দিয়ে বাস চলাচল করতেছে সেসব রাস্তা। আমরা কিছুক্ষণের মধ্যেই হচ্ছে যমুনা সেতুতে উঠব। অপেক্ষা করেন, আপনাদেরকে আমি দেখাইতেছি যে রেল যমুনা সেতুতে ওঠার পর যেসব ধরেন রাস্তা দিয়ে যেসব বাস যায়, তাই সেসব কেমন লাগে আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখাবো এখন। সবাই লাইনে থাকবেন, কিছুক্ষণের মধ্যে হচ্ছে আমরা উঠবো। কিছুক্ষণের মধ্যে আমরা যমুনাতে উঠবো। আমি আপনাদেরকে দেখাই দিছি।
কিছুক্ষণের মধ্যে আপনারা ওয়েট করেন, কিছুক্ষণের মধ্যেই আমরা দেখাবো। জি, দেখাবো, আপনারা ওয়েট করেন। কে কোথায় থেকে শুনছেন আমাকে জানাবেন। আমি দেখাইতেছি আপনাদেরকে যে যমুনা সেতুতে ওঠার পর যে অন্য রাস্তা দিয়ে যেসব বাস যায় সেসব কেমন লাগে দেখতে, এখন আমি আপনাদেরকে তা দেখাবো। আপনারা সবাই দেখবেন রাতের মুহূর্ত অনেক অন্ধকার, কারণ কিছুক্ষণের মধ্যে হচ্ছে আমরা অলরেডি সেতুতে উঠছি। সামনে মোবাইলের ক্যামেরার সামনে সব গাছপালা। আমরা অলরেডি হচ্ছে সেতুতে উঠেছি, এখন নদীর ভিতরে চলে আসবো। অলরেডি কাছাকাছি চলে এসেছি, এখন দেখাবো আপনাদেরকে। দেখেন সবাই যে এর এরিয়াটা কত বড়। এই দেখেন, আপনারা দেখেন এখন যে দেখেন আপনারা সবাই। এই যে আমরা অলরেডি উঠেছি এবং কিছু জায়গা, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আমাদের যমুনার ব্রিজে উঠেছে অলরেডি, যমুনার ব্রিজের কিছু ফুটেজ।
এটা যমুনা সেতু, যমুনা সেতুর উপরে আমরা উঠেছি। অনেক শব্দ হচ্ছে, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আপনারা। আমি লাইভ করতেছি, কে কোথায় থেকে দেখছেন আমাকে জানাবেন, SMS করবেন সবাই। হেভি সুন্দর একটা ভিউ। এটা যদি আরো দিনে হতো তাহলে আপনাদেরকে আরো ভালোভাবে দেখানো যেত। তো অনেক শব্দ হচ্ছে, এই জন্য কথা বলতে পারতেছি না, আপনারা শুধু দেখেন রাতের আবহাওয়াটা কেমন হয়। অপর রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া যাইতেছে, গাড়ি। অলরেডি আপনাদেরকে দেখানো।
হ্যাঁ। হ্যাঁ। রাতে না ওনার ফ্রেন্ডের মেসেজ আসবে।